সো গাইস, ব্যায়াম শেষ, ব্যায়াম শেষে এই যে ফিটনেস ওয়ার্ল্ড আপনাদের দেখালাম, এখানে আপনারা ব্যায়াম করবেন। ব্যায়াম শেষ করার পর পর যা হবে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বডি বিল্ডার ভাই, এই দেখতে পাচ্ছেন উনি আমাদেরকে ইনভাইট করেছে এই যে এই রেস্টুরেন্টে, এখানে এসে করবেন আপনারা শিক কাবাব খাবেন। দেখি শিক কাবাব খেয়ে কেমন লাগে। Let's go guys. এই মুহূর্তে তারা যেটা পরিবেশন করেছে, ঝাল আপনার সালাদ, পেঁয়াজ, কাঁচামরিচ, হুম, এটা খুব ঝাল আমি শুনেছি, দেখি এটা ট্রাই করে কেমন লাগে। প্রচুর ঝাল,
হ্যাঁ, আমি তো কোনো ভেঙে যাচ্ছে।
প্রচুর ঝাল, বাট হেভি মজা।
শিক কাবাব চলে এসেছে, এটা হচ্ছে lachha paratha, শিক কাবাব আর ভ্যারাইটিস এখানে আপনার সস রয়েছে। কি সুন্দর একটা পরিবেশন তাদের দেখতে পাচ্ছেন থালির মধ্যে।
সাইজ কত বড় সাইজ গাইস, অনেক মজা, অনেক মজা। Guys, look at this, nice and soft, really tender.
তো খান যায়।
Good. Mm. Amazing, guys. এই যে পরোটা দেখেন, মানে হিউজ একটা পরোটা, শেষ হচ্ছে না, খেয়ে শেষ করতে পারতেছি না, এত হিউজ, বিশাল বড় একটা পরোটা।
চিকেন গ্রিল চলে এসে পড়েছে, দেখতে পাচ্ছেন, খুবই ইয়ামি লাগছে।
Grill nicely done, look, ten out of ten, অনেক মজা। বডি বিল্ডার কেমন মজা? হুম, অনেক মজা। কেমন হয়েছে? মজা মজা। বড় ভাই মজা।
ঠিক আছে।
বড় ভাই আপনি কি বলেন, মজা হয়েছে?
হ্যাঁ,
দশে কত?
দশে বিশ,
দশে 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 দশ দিবেন। দশে কত ভাই?
দশে আট।
দশে আট। কি? আচ্ছা, আপনি দুই দেননি, এটা কি কারণে দেননি? দুই কি কারণে কমলো?
লবণ বেশি হয়েছে
হ্যাঁ, লবণ বেশি কোনটাতে?
পাড়াতে।
আচ্ছা, সালাতে লবণ বেশি, যা বুঝতে পারলাম। বাট এগুলাতে তাহলে টেন আউট অফ টেন তাহলে অন্যগুলা, তাই?
হুম
হ্যাঁ বড় ভাই, হুম, টেন আউট অফ কত? দশে দশ। দশে দশ। ভালো লেগেছে।
গাইস, এখনো শেষ হচ্ছে না। ব্যায়াম ট্যায়াম করে এত ক্ষুধার্ত, এরপরে খাবার শেষ হচ্ছে না, পর্যাপ্ত খাবার গাইস। সো গাইস, খাওয়ায় মগ্ন এখন। পরবর্তীতে আমরা আরো একটি ভিডিও নিয়ে হাজির হব। টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। গাইস, এই যে মোজো আমাকে বলছে যে কোক খাবেন কিনা, আমি বলি ইসরায়েলি খাবার খাবো না, ইসরায়েলি খাবার বর্জন করুন, মোজো খাবেন। ধন্যবাদ guys, see in the next video, ciao.